له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب أرواحنا ومولانا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم: من صلى علي واحدة صلى الله عليه عشرا. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার লক্ষ কোটি কোটি শুকরিয়া যে মহান মনিব রব্বুল আলামিন এই বিশ্ব জগতের প্রতিপালক, একমাত্র খালিক, মালিক, সৃষ্টিকর্তা, পালনকর্তা, বিধানদাতা, হুকুমদাতা, সব কিছু যার হাতের মুঠোয়, সব কিছু যিনি নিয়ন্ত্রণ করেন, যিনি কখনো ঘুমান না, ঘুম ঘুম ভাব যখন কখনো তার কাছে আসেও না, অর্থাৎ তন্দ্রা বা নিদ্রা যাকে স্পর্শ করতে পারে না, এমন এক মহান মনিবের দরবারে আমরা প্রাণ ভরে দিল খুলে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, আপনাদের সবাইকে আল্লাহ তাআলা সুস্থ অবস্থায় রেখে পবিত্র একটি মাস রবিউল আউয়াল, যে মাসে বিশ্বজাহানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন রহমতুল্লিল আলামিনকে পাঠিয়েছিলেন, তার একজন রহমতের ভান্ডারকে পাঠিয়েছিলেন এই দুনিয়ার বুকে। তিনি হচ্ছেন আপনার আমার নবী, আখেরে জামানার শেষ নবী, দুনিয়া আখিরাতের সর্দার হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আগমনে আমরা ধন্য হয়েছিলাম, ধন্য হয়েছিল পৃথিবী, যার আগমনের কারণে আমরা আজ তার উম্মত হিসেবে আর তার উম্মত হওয়ার কারণে আমরা শ্রেষ্ঠত্বের দাবিদার। এমন এক নবী আগমনের মাস হচ্ছে রবিউল আউয়াল, এবং এমন এক নবী দুনিয়া বিদায়ের শেষ অর্থাৎ ইন্তেকালের মাস হচ্ছে রবিউল আউয়াল। আল্লাহ রব্বুল আলামিন আপনাদেরকে আমাকে সুস্থ অবস্থায় রেখেছেন। সুস্থ অবস্থায় রাখার পর তার পবিত্র ঘর ফেরেশতাদের মহল জান্নাতের এই টুকরার মধ্যে পবিত্র অবস্থায় আসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা যত বেশি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, তত বেশি আল্লাহ তাআলার শুকরিয়াকে আরো বাড়িয়ে দেন। এ ব্যাপারে পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করতেছেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
যে ব্যক্তি বেশি বেশি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির নিয়ামতকে আরো বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনার আমার কাজে, কথায় কাজে, কর্মে যখন আমরা বুঝাবো যে আমরা আল্লাহ তাআলার একজন প্রকৃত বান্দা, আল্লাহ তাআলার কাজ করতেছি, তখনই আল্লাহ তাআলা আমাদের এই কাজের দ্বারা আমাদের সুফল আরো বাড়িয়ে দিবেন, আমাদের প্রাপ্তিকে, আমাদের চাওয়াকে, পাওয়াকে আরো পরিপূর্ণ করে দিবেন। আর যদি আমরা এরূপ না করি তার প্রতিফল কি হবে? ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন যারা অস্বীকার করবে, ওয়ালা ইন কাফারতুম, আর যারা অস্বীকার করবে, শুকরিয়া আদায় করবে না, আমাকে স্বীকার করবে না, আমার কৃতজ্ঞতা স্বীকার করবে না, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় তাদের আযাব হবে অত্যন্ত কঠিন, শাস্তিমূলক আযাব। আল্লাহ তাআলা আমাদেরকে এখানে ভয় দেখাচ্ছেন যে আমরা অবশ্যই কি করব, তার শুকরিয়া আদায় করবই করব। তো কিভাবে আমরা শুকরিয়া আদায়